কইরা ওইরা দিন কেন? অনেক সময় আমরা এগুলা কই, তারপরে তাই আমি তো করিও না।
না, অত লম্বা
লম্বা লম্বা পোস্ট, তো পড়ারও সময়। নিজে লেখলে নিজে লিখলে হিসাবে, যে আমরা তো জানি তাই কিতা দিন না দিন, আমরা তো বুঝি। হ্যাঁ। এর লাগি আর করি না যে অন্যর পোস্ট করা, অন্যর কপি করা, পেস্ট করে আইনা দিলাইলে শেষ। এর লাগি করারই মজা থাকে না।
না, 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 না।
আমরাও মজা পাইলাম নিজেরা দেখলাম।
এখান ঠিক আছে, ঠিক আছে। কত হইছে তাই
আমরা শিক্ষক হলে অনেক সময় কইছি যে আপনি দেন যে ঠিক আছে, ওই বালা জিনিস। তবে অনেক সময় আছে দেখা গেছে প্রথমে শিরোনাম আমরার পক্ষে, তারপরে দেখা যায় বিস্তারিত যখন ভাঙ্গি আইলে তখন দেখা যায় টোটালি বিপক্ষে।
জি, জি।
কারণ অনেক সময় তো মাত না। তো তার সপ্তাহ পরে তো প্রতিষ্ঠান কথা না, বেশি তো কিছু মাতা যায় না, এর লাগি আর টেনশন টেনশন দিলা টেনশন টেনশন এর লাগি আমরা
না, ঠিক আছে, ঠিক আছে। প্রতিষ্ঠান প্রধান মাতবা কিলাতে, বেশ মাতলে তো আর হয় না, বড় তাইন। এখন তো এটা জিনিসটা আসলে বালা করেন না, তাহলে অন্য কেউরে দিয়া বা কওয়াইন যিনি যে এটা আসলে ঠিক নাই। কপি পোস্ট করতে হইলে পড়িয়া করো, কারণ অত লম্বা লম্বা পোস্ট আসলে তাইন, আমরা যেহেতু সাধারণ মানুষ, আপনি তো তান থেকে ছোট তুলনা হিসাবে, তান মাঝে যেহেতু চাকরি কররা হিফজর দায়িত্ব হিসাবে আপনি নিজেও টাইম পাইরা না ওটা পড়ার, তে তাইন পড়ার টাইম পাইছইন নি, আনা পড়িয়া তাইন শেয়ার করছইন। খালি যেমনে দেখছইন শিরোনাম দেখিয়াউ খেচি দিছইন, বলে, আমার নাম অইবার ফট করে ওগু এডিট করাত, আমরা তো পড়তে তাইন যে এডিট করতে যত সময় যাইব, তাইন পীর বেতাকুনি হাফিজ কিতা দাখিল মাদ্রাসা সুপার হযরত মৌলানা মুফতি আবু সাইয়্যিদ সৈয়দ, ইতা লেখতে লেখতে তো তার আরো কত সময় লাগে। আমরা তো তখন করতে করতে আধাখান পোস্ট পড়িলিম, এর বাদেও আমরা পড়তাম পারি না। তাইন ওখান লেখইন, এর বাদে পোস্ট করইন, হনো পড়ইন কত সময় পড়িয়া, তো থুড়া পড়িয়া বাদে ওখান লেখইন, এডিটিং করিয়া তো ছাড়ইন। এতে করি তান যে সময় যায়, আমরা তো অত সময় লাগে না, এর বাদেও আমরা পড়িয়ার না। তাইন তো আরো বেশি ব্যস্ত, তাইন তো পড়ার টাইম আছে, ইতা আনা পড়ি গেছইন, আনা পড়ি গেছইন, ইতা কপি পোস্ট না তো ইতা করলা না।
জি, জি।
তে যাক ভাই, খুশি হইলাম মাতিয়া আপনার লগে। দোয়া করবা। আচ্ছা। জি, আল্লাহ ইয়ে করুক, হ্যাঁ।
জি, আচ্ছা।